দেখুন, এই রাজ্য তথা দেশের অবস্থা, রাষ্ট্রীয় স্লোগান একটা হয়েছে এখন। রাষ্ট্রীয় স্লোগান, ভোট চোর গদ্দি চোর, ভোট চোর গদ্দি চোর। এই রাষ্ট্রীয় স্লোগান দিয়ে আমি আপনার আজকের প্রেসের মর্ম বলছি। প্রথমত, এই রাজ্যে যেটা ছিল না, নাইট ক্লাব বলতে কোনো শব্দ রাজ্যে ছিল না। এটা চূড়ান্ত বিরোধী ছিল এই রাজ্যের মানুষ, সংস্কৃতিপূর্ণ মানুষ, এই রাজ্যের মানুষ, আগরতলা শহরের মানুষ অত্যন্ত সংস্কৃতিতে সচেতন এবং সারা দেশের সঙ্গে তারা সংস্কৃতিকে একটা জায়গায় নিয়ে দাঁড় করে রেখেছে। এহেন পরিস্থিতিতে 2018 সাল থেকে 25 সাল অবধি bjp ক্ষমতায় আছে, 7 বছরে কোনো একটা কাজ তো ভালো কাজ করে ওরা দেখাতে পারেনি। ভালোর মধ্যে একটা কাজ করে দিয়েছে, মানুষের মাথায় চাপিয়ে দিয়েছে, রাজ্যবাসীর মাথায় একটা অপসংস্কৃতি, সংস্কৃতির ভান্ডারের সামনে অপসংস্কৃতির একটা কারখানা খুলে দিয়েছে নাইট ক্লাব নামে, যেটা রাজ্যের মানুষ, আগরতলা শান্তিপূর্ণ মানুষ, তারা এটা মেনে নিতে পারছে না। তাদের পাশাপাশি আমিও এটা মেনে নিতে পারছি না। আমাদের রাজ্যের সরকার বলে একটা জিনিস আছে, এই সরকার বলছে যে আমি এটা জানি না, এটা সাধারণ মানুষ বিশ্বাস করে না। রাজ্যে সবার সামনে এটা খুল্লম খুল্লা একটা নাইট ক্লাব চলবে, যেটা সংস্কৃতিকে পারমিট করে না, উনি জানেন না। আমি আপনাদের মাধ্যমে ওনাকে জানাতে চাই, অতি সত্বর এই নাইট ক্লাবকে আপনারা বন্ধ করার ব্যবস্থা করুন, অথবা এই নাইট ক্লাব যদি চলতেই হয়, যদি চালাতেই হয়, যদি প্রয়োজন মনে করেন, এই agartala শহরের বাইরে কোথাও আপনারা নিয়ে করুন। এই রাজ্যের সংস্কৃতিকে আপনারা এইভাবে নষ্ট করতে পারেন না, আপনাদের এই অধিকার নেই, এটা মানুষ মেনে নেবে না। কাজেই নাইট ক্লাবের আমি চূড়ান্ত বিরোধী agartala শহরের বুকে। সরকারের কাছে আহ্বান রাখবো, আপনি এটাকে অতি সত্বর বন্ধ করে সংস্কৃতিকে বাঁচান। রাজ্যের শান্তি শৃঙ্খলাপূর্ণ মানুষের যে আশা, আস্থা, মানুষের যে বিশ্বাস, এটাকে পুনরায় ফিরে আনুন। এতে অচিরে মানুষেরই ভালো হবে। আর এই রাজ্যের যুব সমাজ এমনিতেই নেশায় ডুবে গেছে, ওদেরকে আর নেশায় ডুবাবেন না, ওদের ভবিষ্যৎ নষ্ট করবেন না। আপনারা কিছু দিতেও পারছেন না, আর ভবিষ্যৎ ওদের নষ্ট করবেন না। পাশাপাশি দেখবেন ওরা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা বলতে একটা সভা ওরা আহ্বান করছে। আমাদের বাজারঘাটেও দেখতে পাচ্ছি মণ্ডলের কতগুলি বখাটে ডাকা বোকার নেতা ওরা রাস্তায় নেমে ওই চমুনি চমুনিতে মুড়ে মুড়ে রাস্তার গলিতে গলিতে ওই প্রতিবাদ সভা করছে। কিন্তু তাদের প্রতিবাদ সভায় একটা হুইসপারিং নেই যে রাজ্যে এমন একটা অপসংস্কৃতির কারখানা খুলে রেখেছে ওই রোজভ্যালির পুরাতন পতিত বিল্ডিংয়ের মধ্যে, যেটার কোনো কাগজপত্র নেই, দলিল পর্চা কিচ্ছু নেই, ওইখানে তারা বসে লষ্টি বষ্টি করার একটা জায়গা খুলে দিয়েছে। এর প্রতিবাদ ওরা করে না প্রতিবাদ সভায়। ওরা প্রতিবাদ সভায় কি বলে? আজকের কথা ওরা বলে না, 25 বছর আগে কী হয়েছে। আরে বাবা, আজকের কথা বলো, তোমরা 7 বছরে কী করেছো, কয়টা লোকের চাকরি দিয়েছো, কয়টা বেকারকে সুপথে পরিচালিত করার সহায়তা করেছো।
মানুষকে নেশায় ডুবে দিয়ে, উচ্ছৃঙ্খল বানিয়ে দিয়ে রাজনীতি বেশি দিন করা যায় না। আর প্রতিবাদ সভার নামে ওই অতীতের কর্মকাণ্ডকে উত্থাপন করে বিরোধী দলকে গালিগালাজ করা, এগুলি আপনাদের মুখে শোভা পায় না। ওরা অতীতে ওরা কাজ করেছে, আজকে আপনারা কাজ করছেন না। আপনাদের কাছে আপনার একটাই প্রশ্ন, আপনারা আজকে কাজ করুন, কাজ না করে মানুষকে রাস্তায় ঘাটে প্রতিবাদ সভার নামে গালিগালাজ করবেন না মাইকে। এগুলি বন্ধ করুন, নয়তো মানুষ আপনাদের পাশে যেটুকু আছে এটুকু থাকবে না। আজকে যাদেরকে নিয়ে আপনারা মিটিং সভা করছেন, আগে নেশা মানুষ নিতে চায় না, এদেরকে বাধ্য করা হচ্ছে নেশায় ডুবে দিতে। এগুলি আপনারা বন্ধ না করলে মানুষ যে পরিস্থিতিতে লড়াই করছে এই ভোট চোর গদ্দি চোরের নামে সারা রাজ্যে, এর একটা পরিণতি দেখবেন আপনারা। এই বলে আপনাদের মাধ্যমে আমি রাজ্য সরকারের কাছে আবারও আবেদন করছি, আপনারা দয়া করে নাইট ক্লাবটাকে বন্ধ করার ব্যবস্থা করুন, অথবা এখান থেকে সরিয়ে কোথাও নিয়ে যান যেখানে যেখানে আপনারা অপসংস্কৃতি বন্যা।